দাদা তুমি খালি
ওরে বাবা রে, মানুষ খাই গেছে।
ওই যে ভাই, ওরে বাবা রে,
গাইস, অবস্থা খুবই খারাপ, প্রত্যন্ত এলাকায় আসছি আমরা। আর শামীম ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে আজকে, সেই কালকে থেকে প্যাকেটিং থেকে শুরু করে সব কিছুতে শামীম ভাই সবার আগে।
হ্যাঁ এই যে
হ্যাঁ, শামীম ভাই আসলে বলার ভাষা নেই সে কি পরিমাণে কষ্ট করছে আমাদের জন্য।
বাবা রে,
এই এই জায়গাটা খুব সাবধান।
শামীম ভাই কিছু কি
না, একটু পরে যাকে এই জায়গাটা পার হও।
এ
দেন শুকনা খাবার, শুকনা দেন, এটা কিন্তু একজনের খাবার। হ্যাঁ, ভারী খাবার
এইখানে রাখো।
না, সমস্যা নাই, দিতে পারবো। এই যে বাইরে তো খুঁজি। ভাই ভাই ভাই, আপনার আপনার বাসা কোনটা?
একটা নেন।
অবস্থা খুবই করুণ।
তো ওদিকে আর যাওয়া পসিবল না, ওদিকে আরো পানি,
ওই ঘরটা ডুবে গেছে, ওই ওই যে ভিতরে একটা ঘর একদম ফানির ভিতরে,
ওদিকে সব হলো গৃহবন্দী, সব মানুষ পানিবন্দী আছে।
মানে ইয়ের ভিতরে ফানির।
তো সবার দৃষ্টি আকর্ষণ করছি, আকর্ষণ করতেছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এখানে একবার হলেও আসবেন। এখানে মানুষ আসলে আহ গৃহবন্দী আছে, এদের ত্রাণের দরকার নেই, এদের ভালো একটা রাস্তার দরকার, জানি পরবর্তীতে ভবিষ্যতে জানি তারা ডুবে না যায়।
এখানে কেউ আসে না, এদিকে কেউ আসে না, এদিকে কেউ আসে না। হ্যাঁ হ্যাঁ,
বাড়িঘর সুন্দর, কিন্তু লাভ কি যদি রাস্তাই না থাকে।
এই স্যার দেখেন, এই বিল্ডিং এর ভিতরে পানি, এই বিল্ডিং এর ভিতরে
রাস্তা না, রাস্তা নাই।
তো এখানের মানুষ কিন্তু আসলে কি বলবো, অর্থের অভাবে না, আসলে এখানে মানুষ রাস্তার অভাবে ভুগতেছে।
পানি।
প্রশাসনের আবারও দৃষ্টি আকর্ষণ করতেছে, এখানে রাস্তাটা একটু আপনারা দেখবেন ভবিষ্যতে, যাতে ভবিষ্যতে তাতে কোনো কষ্ট না হয়।
ওই স্যার ভিতরে আরো গরগল আছে, দেখি যান, দেখি গেলে ভালো হবে স্যার।
দুটা ঘর ডুবে গেছে, ভিতরে একটা ঘর ডুবে গেছে, ভিতরে
তুমি ভিডিও দেখো? গুড।
ধন্যবাদ।
এইদিকে এইদিকে
ভিতরে একদম একটা ঘরে তোমার পুরো ডুবে গেছে ভিতরে।
আস্তে ভাই আস্তে, আপনি যদি পড়ে যান তাহলে আমরা কি করবো?
এই আস্তে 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 ভাই আস্তে।
এই রাস্তার মধ্যে, এই রাস্তা, ইয়ে রাস্তা, এই এদিকে আইন না, এদিকে আইলে দেখিয়েন।
এই এই গরগলের কি অবস্থা দেখেন।
গাইস, আপনারা যদি নিজ চোখে না আসেন, ঘরে বসে স্ট্যাটাস দেওয়া যায়, কিন্তু যখন মাঠে নামবেন বা মাঠে আসবেন তখন বুঝতে পারবেন না যে মানুষ কতটা কষ্টে আছে। ঘরে বসে দেখতেই পারেন যে মানুষ আসলে মানে অনেকে মিথ্যা কথা বলে যে অনেকে যে না আসে নাই, অনেকে গেছে। আপনারা আসলে বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে মানুষ কষ্টে আছে কি কষ্টে নাই। পানি তো ভাবেন যে পানি নেমে গেছে, একদিন আসছে একদিনে পানি নেমে গেছে।
গ্রামের দিকে কেউ ঢুকে না,
না, সবাই সবাই মূলত ফেনীর উদ্দেশ্যে দৌড়ায়।
হ্যাঁ
ফেনীর মানুষ কিন্তু ওখানে ত্রাণের গাড়ি নিয়ে মানুষ ওয়েটিং করতে, ত্রাণ দিতে পারছে না, অথচ এদিকের মানুষ না খেয়ে আছে।
হ্যাঁ, না খেয়ে আছে মানে কাছে, মানে ওই যে একটা কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না, এরকম একটা অবস্থা। কাছের মানুষ যেখানে না খায় আছে, অবস্থা খারাপ, এখানে এক সপ্তাহ তাদের বাজার নাই, সেইখানে তারা যেখানে মানে সবাই যেখানে ভিডিও করতে পারবো সেখানে সবাই মানে হুমড়ি খেয়ে পড়তেছে। এই হচ্ছে একটা অবস্থা।
জি স্যার, এদিকে।